ভাই ভাই খিদে লাগে আমার পেটের ভিতর তুলে বেড়ে যাচ্ছে।
তুই খালি খাই খাই করিস, তুই আমার খা আমার খা আমার খা। ওই যে মা আপনার তো আগল পাগল ধান আমার কাঁধে উঠো দিয়ে চলে গেছে। এখন তোর লাগে আমি কি করবো? আমি তো কিছুই ভাবছি না। তোর লাগে আমি কি করবো এখন?
ভাই তুমি বাবাই তোমার খাবার ব্যবস্থা করে কিছু কয়টা খাবার হলে আমার মনে হয় বাস্তব কোনো মতো। ভাই ভাই আমি খাই।
তাহলে চ দুলাই আরে পিপে দিয়ে চুরি ব্যবসা শুরু করি, তা চাল মেল কিনে দুলাই খাবিয়ে পারবো না।
চল।
এই কামটা আমার নিজেরই করা লাগে, চিন্তা করো। কিরে এ কিরে কত মধু, তোরা দুই এটা কি করিস?
না না আমরা কিছু করতেছি না।
না মানে তোরা দুই শালার একসঙ্গে যাবি না, আমার কেমন যেন মনের ভিতরে একটা সন্দেহ সন্দেহ মনে হচ্ছে রে। ওরে কিন্তু
ও ভাই, ও ভাই আমি না, আমার বড় ভাই, বড় ভাই।
ও শালা বড় ভাই ছোট ভাই, হ্যাঁ তুই শালারে খাইছিস। শালারা শালারা সামান্য গাছের পেপো তো আছে, পেপো, সেই পেপো তোমার খেয়ে বলতো শালারা। শালারা এই শালার জন্য দেখছি স্যান্ডেল মালের ঠিক শান্তি নাই, কখন এমন খুলে করে যা।
চুরি করবি যাই তোরা প্রথম চুরি করবি যাই তোরা খাইছিস।
তুই মারিস ভাই, তোর আমার ভালো লাগে না ভাই, তোর পায়ে পড়ছি ভাই, তুই আমার না, তুই কোনো জায়গায় যাসনি
না। তোর নিয়ে আমি চুরি করবি না, তোর নিয়ে চুরি করবি আমার কাছে। আর পিপে চুরি করার মতো তুই করিস, এবার মুরগি চুরি করবো, বুঝছিস? মুরগি চুরি করবো, মুরগি চুরি যদি তুই কথা কইস আমার মতো এরকম কইস তোদের বলে দিচ্ছি।
না কখন আনে, কখন আনে।
এই তোরা দুই ভাই আমার মুরগির ঘরের কাছে কি করিস? হ্যাঁ
ভাই তুই নে, তুই নে, তুই নে।
আর তোরা তো মুরগি কে?
ও চাচা, আমি কিছু করি নাই। আমার বড় ভাই ওই আপনার তো মুরগি চুরি, আপনার বড় ভাই।
ওরা শালা দিনই দুপুরে আমার বাড়ি এসে চুরি করো।
আমি না, আমার বড় ভাই, আমি কিছু করি।
না শালারা আমার বাড়ি আসে মুরগি চুরি করার লেগে। হ্যাঁ
কথা কই ধান তোর মারে আসুন আরাম থাকে, ভালো লাগে।
তাড়াতাড়ি খেল ভাই, তাড়াতাড়ি খেল।
এ ভাই, ভাই করতে কি ওই যার ভ্যান চুরি করলাম তার মোবাইল নাম্বারটা নিয়ে আসছি, একটু কয়া দিলি সে জিনিসটা ক্লিয়ার হইতো।
সমুদ্রের কথা শুনছো? মোবাইল না মানে মোবাইল না মানে সারা ধরা খেয়ে যাবো কথা দিয়া খেলাতে।
এদিকে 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 এদিকে।
ভাই ভাই আমার পাও ভাই,
শালা তোর না ছাগল ছাগল।
আবার ছাগল চুরি করবো।
এই মমি মেলা ওজন ওখানে ভাই।
ওই খাড়া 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 খাড়া, তোরা দুই ভাই কোনে গেছিলি?
আমরা দুজন ওদিক দিছিলাম।
এই ভ্যান পালি কোনে? ভ্যান,
এ ভ্যান ভ্যান কিনেছি কিনেছি।
এই ভ্যান কিনেছি। ছাগলের ডাক শোনা যাচ্ছে, ছাগলের ডাক। এই বস্তার ভিতর কি?
না, এই বস্তার ভিতর কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
ভ্যানা বাবা, এম থেকে ছাগল গেছে
না, আমরা ছাগল কোনো ছাগল পাগল দেই নাই তো, আমরা ভ্যান চালাচ্ছি,
একজন করে এদিকে বলে গেছে ছাগল।
আমরা ছাগল দেই নাই।
মনে হয় ছাগল মনে হয় ডাকতেছে কোনো দিনে। এই বস্তায় তোর কি? বস্তায় তোর কি? আমার মনে হচ্ছে বস্তায় তো ছাগল ডাকতেছে।
হ হ, আমারই একই প্রশ্ন, এই দুই শালা মনে হয় চোর।
আমরা ছাগল মাগল চুরি করি নাই, আমরা ভ্যান চালা খাই। আমার দাবি তো।
আচ্ছা ভাইয়া, কন তো আপনার ছাগল কোন কালারের ছিল, কেমবা দেখতি?
আমার পাটি ছাগল, পেটের দিক সাদা আর পিঠের উপরে কালা ডাকা আছে।
এক্সিলেন্ট, আপনি সঠিক কথা বলছেন, অনেক ব্রিলিয়েন্ট। এই ছাগল আর কেউ চুরি করে নাই, এই ছাগল চুরি করছে আমার ভাই। আমার ভাই।
এই যে আমার ছাগল, এই যে আমার ছাগল,
হ্যাঁ।
এ চোর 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 ধরছে, ছাগল আছে।
আমার ছাগল চুরি করা।
এ চোর ধরছে, চোর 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 চোর, চোর ধরছে, চোর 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 ধরছে, এ চোর ধরছে, চোর ধরছে। শালা কতদিন ধরে এই ব্যবসা করিস? কতদিন ধরে এই ব্যবসা করিস? কতদিন ধরে এই ব্যবসা করিস?
এই দাঁড়া, এই শালারা তো আমার মুরগিও চুরি করছে রে।
আমি করি নাই, আমার ভাই।
তুই চোর। এই শালারা আমার বাড়ি শালারা চুরি করছে।
এই শালা তোর কিন্তু সব জায়গায় ধরা খাই।
শোন, তুই চুরি করে ধরা খায় মার খাইস, আমার খুব সোনার আমঠে।
শালা কি কইলো রে, কার লাগে চুরি করতাম?